জি, ভাঙ্গা ফরিদপুর।
আপনার জেলা কোথায়? ভাঙা ফরিদপুর।
ওদের গাড়ি চেয়ে আপনার গাড়ি হাজার গুণে ভালো।
অনেকে বলে থাকেন আমাকে যে আমি আসলে পুরো রিভিউ দেই না গাড়ির। আমি এই ভিডিওটার মধ্যে পুরো রিভিউ দিয়ে দিব, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটা দেখবেন, আশা করি ঠকবেন না। যেখান থেকে গাড়ি বানান না কেন, আমি মনে করব যে আমার এখান থেকে যদি আপনি একটা ভিডিও দেখেন, আপনার যেই ভুলগুলো আছে, যেই যেই মাল তারা অন্যান্য ওয়ার্কশপে তৈরি করে গাড়িগুলা কম টাকার মালের মাধ্যমে কম টাকায় গাড়ি ছেড়ে দেয়, সেই সমস্যাগুলো আপনাদের জীবনে বা আপনাদের সামনে আসবে না। হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সকল প্রশংসার মালিক এবং অত্যন্ত দয়াশীল। সুজন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমি আর এক সুজন নিয়ে আসলাম আর একটি অটো ভ্যান সাজন গাড়ি রিভিউ দেওয়ার জন্য। এবং যে ভাইটির জন্য গাড়ি তৈরি করছি সেই ভাইটির সাথে আপনার সাথে কথা বলি, আপনার প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেকে আপনারা দেখেন দেখেন না, এতে করে হয় কি আপনারা কোন গাড়িটা আমার কাছ থেকে অর্ডার দিতে চান সেটা আসলে আমাকে বুঝিয়ে বলতে পারেন না আপনারা। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, এটা হচ্ছে অ্যাঙ্গেলের গাড়ি। তো আপনারা অনেকে আমাকে কল দিয়ে বলে থাকেন যে ভাই এই গাড়িটার দাম কত? আমার মডেল দুইটা গাড়ির, একটা হচ্ছে চ্যানেলের গাড়ি, একটা অ্যাঙ্গেলের গাড়ি। প্রত্যেকটা ভাই আমাকে একটা ভুলই করেন কল দিয়ে যে ভাই গাড়ির দাম কত এটা বলেন, কিন্তু আপনারা খেয়াল করবেন যে এটা একটু অ্যাঙ্গেলের গাড়ি, আরেকটা বোরাক সিস্টেমের মতো আছে সামনে দিয়ে বাম্পার বুম্পার দেওয়া, ওইটা হলো চ্যানেলের গাড়ি। প্রত্যেকটা ভিডিও আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে? তো গাড়িটার মধ্যে আমরা চেষ্টা করি জিআর গোল্ডের ডিফারেন্সিয়াল থেকে শুরু করে জিআর গোল্ডের সকেট জাম্পার এবং ভালো মানের লাইট থেকে শুরু করে জিআর গোল্ডের আপনার হচ্ছে মিটার, তারপর হচ্ছে ভালো হ্যান্ডেল হেভি আর এফ এল এর, হ্যাঁ মোটা হেভি মাল দেওয়া আমরা গাড়িগুলো তৈরি করে থাকি। এবং গাড়ি ফিনিশিং সেটা আমার এই ভাই যার কাছ জন্য গাড়িটা তৈরি করছি, এই ভাই নিজে বলবো যে গাড়িটা আসলে কেমন ফিনিশিং, কেমন গাড়িটার টান, রানিং কেমন, স্পিড মাইল কেমন, এবং সে তো দেখছে আমার ছোট ভাই ট্রায়াল দিছে, দেখছেন না ভাই?
জি,
তো আমি তাদের সাথে কথা বলবো অবশ্যই, আর আপনারা অবশ্যই আমার সাথে কথা বলবেন। এই ধরনের গাড়ি যদি পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে কথা বলবেন। আমি আর সুজন, একটা নাম্বারে দেওয়া থাকে প্রত্যেকটা ভ্যারাইটিতে ভিডিওতে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা ভ্যারাইটি দিয়ে থাকি চারটা, যার যেটা পছন্দ যেরকম গাড়ি তো তৈরি করার জন্য আপনারা অবশ্যই আমার স্ক্রিন নাম্বারে কথা বলে আমার সাথে ডিসাইড করে নেবেন যে কেমন গাড়ি আপনার পছন্দ, আমি আপনাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। তখন চলে যাবো হচ্ছে যার কাছ থেকে যার জন্য গাড়িটা তৈরি করছি সেই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি ভাই?
আমার নাম হইতো ওহিদ মোল্লা।
ওহিদ মোল্লা।
জি, ভাঙ্গা ফরিদপুর।
আপনার জেলা কোথায়? ভাঙা ফরিদপুর। আচ্ছা, আপনি কি করতেন আগে?
আগে চাকরি করতাম, এখন বাড়িতে বেকার, এই জন্য।
চাকরি করতেন। আচ্ছা, বেকার। তো গাড়িটা কেমন, কি মনে হলো আপনি? আমার আপনার ফরিদপুর জেলা, বোয়াল, আর কি বললেন যেন, ভাঙা থানা।
আলহামদুলিল্লাহ গাড়ি ভালো। জি, ভাঙা থানা, ভাঙা। জি
তো আপনি যে এই যে গাড়িটা যে আপনি নিতে আসছেন আমার এখানে, আপনি তো আমার এই ঠিকানা জানার কথা না,
না, আমি ইউটিউবে ভিডিও দেখে তারপর আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন।
জি জি, ইউটিউবে ভিডিও দেখে।
তো ভিডিও যে দেখে আসলেন আপনি আমার কাছে, তো আপনার মানে এর আগে কি দুইশো দশটা গাড়ির ঘরের ভিডিও দেখছেন?
জি জি দেখছি।
কেমন ওদের গাড়ি কেমন আর আমারটা কেমন?
না, ওদের ওদের গাড়ি চেয়ে আপনার গাড়ি হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো।
ইনশাআল্লাহ, এটা কি আমি সামনাসামনি দেখে বলতেছেন?
না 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 না, আমি এত দূরে থেকে আসছি দেখি তো ভালো দেখি তো আমি এত দূরে আসছি, নাহলে আমি অন্য অন্য জায়গায় বানাইতে পারতাম না।
এটা কিন্তু আসলে আচ্ছা দূর আসছেন। আচ্ছা, আজকে কি আপনার, আপনি যখন আমার আমার ওয়ার্কশপে কখন আসছেন? আজকে এগারোটার দিকে আসছেন, গাড়ি নেওয়ার জন্য আসছেন।
এই এগারোটার দিকে। জি জি জি, কারণ
আচ্ছা, আপনি আমার এখানে অ্যাডভান্স করছিলেন কত?
অ্যাডভান্স সাতত্রিশ হাজার টাকার মতো।
সাতত্রিশ হাজার টাকার মতো অ্যাডভান্স করছিলেন, মানে কতদিন আগে?
জি, এই চার তারিখে।
চার তারিখে।
চার তারিখে।
আচ্ছা, এই গাড়িটা যে আপনি আমার কাছে অর্ডার দিলেন, তখন আপনি কি মানে প্রথম অবস্থায় এসে টাকা অ্যাডভান্স করে গেছেন?
জি জি, আমি প্রথম।
ভিতরে ভয় ছিল না যদি টাকা মেরে দিতাম?
না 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 না, আপনারা ভালো লোক, ইউটিউবে এবং প্রথম আইসি, কথাবার্তা বলছি, এদিকে আপনারা অনেক ভালো, এই জন্য আমি টাকা অ্যাডভান্স করি।
আপনি কি শুধু আমার একটা ভিডিওই দেখছেন না আরো দুইশো দশটা ভিডিও দেখছেন?
না না, আরো দশ পনেরো ভিডিও, বিশটা ভিডিও দেখছি আর।
অন্যান্য জেলায় গাড়িগুলো গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে।
আচ্ছা, আজকে কি আমার কোনো ঘরে ঘরের মধ্যে গাড়ি অর্ডার হয়েছে?
হ্যাঁ, অর্ডার হয়েছে, আজকেও একটা গাড়ির অর্ডার হয়েছে।
আজকে একটা কোথা থেকে আসছে তারা?
হ্যাঁ, বোয়ালমারী থেকে আসছে, বোয়ালমারী।
বোয়ালমারি কোথায়? জেলা ফরিদপুর, আপনাদের ওখানে মনে হয়, মানে আপনাদের থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে।
বোয়ালমারী, হ্যাঁ হ্যাঁ বোয়ালমারী, হ্যাঁ আর দূরে, হ্যাঁ দূরে।
তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটা ভিডিও খেয়াল করবেন, আমি আসলে এখানে সাজানো গোছানো কোনো কথা হইতেছে না ভাই, কিন্তু সহজ মাইন্ডে কথা বলতেছেন, যেটা সত্যি।
না না, অবশ্যই অবশ্যই, আপনাদের ব্যবহার ভালো, সব দিকেই ভালো।
আমরা চার তিনটা ভাই কাজ করি, আর আপনি অর্ডার দিয়ে গেছেন, গাড়ি তৈরি হয়েছে, নেওয়ার জন্য আসছেন।
জি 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 জি।
আমাদের কথাবার্তায় কোনো ব্যথা পাইছেন?
না না না, কোনো ব্যথা হয়নি।
সবকিছু ঠিকঠাক ভাবে পাইছেন?
না, সব ঠিক আছে।
যেই মাল মাল মাটি দেওয়ার কথা ছিল সবকিছু পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে বলছিলাম B R S M M এর অ্যাঙ্গেল দিয়ে, B S R M angle দিয়ে গাড়ি তৈরি করে দিব, পাইছেন?
হুম, জি পাইছি ভাই।
জিআর গোল্ডের ডিফারেন্সিয়াল পাইছেন?
হুম পাইছি ভাই।
জিআর গোল্ডের সকেট জাম্পার পাইছেন?
হ্যাঁ পাইছি।
হেভি লাইট থেকে শুরু করে কন্ট্রোল বক্স, মিটার এবং কি পিক আপ জিআর গোল্ডের পাইছেন?
হ্যাঁ পাইছি।
কোনো ঝামেলা নাই তো?
না না।
আমি আপনাকে বলছিলাম যে আর্মি বিটের চাকা দিমু, পাইছেন?
হুম, হ্যাঁ পাইছি।
আর্মি বিটের চাকা পাইছেন? কারণ আর্মি বিটের চাকাটা হচ্ছে আপনার দাম একটু বেশি আর অ্যাভেলেবেল থাকে না, অর্ডার দিয়ে আনতে হয়।
জি। আচ্ছা।
আহ বিগত দিনে চেষ্টা করছি, বাকিটা এখন আল্লাহ সামনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যদি কোনো ভিউয়ার্স এই ধরনের গাড়িগুলো পছন্দ হয় আমার সাথে অবশ্যই স্ক্রিন নম্বর যোগাযোগ করবেন। আমি আমার ঠিকানাটা ভিডিও শেষে দিয়ে দেবো, আর ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে শেয়ার করে দিয়ে লাইক করে দিবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে কোন ধরনের গাড়িগুলো আপনাদের পছন্দ, কেমন গাড়ি আপনার দরকার। তো ভাই আপনার তো ভালো লাগছে, খুশি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, খুশি আলহামদুলিল্লাহ।
এখন কি গাড়ি নিয়ে যাবেন?
জি অবশ্যই।
আপনি তো যেতে পারবেন, যেতে পারবেন না একা চালাইয়া?
হুম হুম।
কতগুলো চালাইতে পারবেন?
এই আপনারা তো বলছেন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কিলো, এক টন, এক টনের কথা বলা হয়েছে, এক টন টানতে পারবো।
এটার মধ্যে আপনি কয় মন টানতে পারবেন মাল? এক টন। আপনি আগে জানতেন কত টন টানতে পারবেন, মানে কত মন টানতে পারবেন?
আপনি আরো কয়েকটা ভিডিও দেখছি, এরা এক টন টানছে, তো ওই ওই টার্গেটই আছে।
এক টন টানছে। আপনি এই গাড়িটা বত্রিশ মন টানবেন, ঠিক আছে?
আচ্ছা জি
বত্রিশ মন টানবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
ইনশাল্লাহ আপনি টানবেন। তো ভালো থাকবেন ওহিদ ভাই, আর আমাদের জন্য দোয়া করবেন।
ওকে ভাই, অবশ্যই।
আর ওহিদ ভাই আপনারা জিআর গোল্ডের একটা চাবি দিয়ে দিতেছি এই গাড়িটার সাথে, ঠিক আছে?
জি জি
আর যে ওহিদ ভাই আগে একটু চালাকি করছে, ভিউয়ার্স আপনারা খেয়াল করবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনারা আমাকে অনেকেই বলে অনেকেই বলে থাকেন আমাকে যে আমি আসলে পুরো রিভিউ দেই না গাড়ির। আমি এই ভিডিওটার মধ্যে পুরো রিভিউ দিয়ে দিব, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটা দেখবেন, আশা করি ঠকবেন না। যেখান থেকে গাড়ি বানান না কেন, আমি মনে করব যে আমার এখান থেকে যদি আপনি একটা ভিডিও দেখেন, আপনার যেই ভুলগুলো আছে, যেই যেই মাল দ্বারা অন্যান্য ওয়ার্কশপ তৈরি করে গাড়িগুলা কম টাকার মালের মাধ্যমে কম টাকায় গাড়ি ছেড়ে দেয়, সেই সমস্যাগুলো আপনাদের জীবনে বা আপনাদের সামনে আসবে না, আপনাদের সামনে আসবে না, ঠিক আছে ভাই?
জি
তো ওহিদ ভাই আপনার জিআর গোল্ডের চার্জার দিয়ে দিতেছি আটচল্লিশ ভোল্টের, পাইছেন ভাই?
জি পাইছি ভাই।
খুশি ভাই? এটা কিন্তু অরিজিনাল জিআর গোল্ড, খেয়াল করবেন ভিউয়ার্স।
জি আলহামদুলিল্লাহ।
তো ওহিদ ভাই বুঝানেন, এটা বলে থন মিয়া চালাকি করে বলে লাইছেন, এটা জানা দরকার আছে না ভাইদের যারা ভিডিও দেখতেছে?
না তাহলে কিনে ব্যাগ কিনা লাগছে এই জন্য। না অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই।
কষ্ট নিলেন ভাই?
না না, কষ্ট না কি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে পুরো রিভিউটা দেখাবো আমার গাড়িটার, একটু সাথে থাকুন।
তো ভিউয়ার্স, এখানে একটা টুল বক্স দেওয়া আছে। অনেকে আমাকে বলে থাকেন যে সুজন ভাই আপনি ভিডিও দেন ঠিক আছে, কিন্তু একটু কষ্ট করে আমাদেরকে রিভিউটা পুরোপুরি দেখাবেন যাতে করে আমরা বুঝতে পারি আপনি কেমন মাল দ্বারা গাড়ি তৈরি করে থাকেন। তো চলে যাবো এখন আমরা সামনের যেই চাকাটা, জিআর গোল্ডের একটা রিং দেওয়া আছে, খেয়াল করবেন। আর হেভি চায়না একটা স্প্যান্ডেল দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং জিআর গোল্ডের জেড জি ওয়াইজি ওয়াইডি একটা জাম্পার দেওয়া আছে জিআর গোল্ডের। ইভেন একটু খেয়াল করবেন উপরে জিআর গোল্ডের একটা চশমা দেওয়া আছে, একটা এলিয়েন লাইট দেওয়া আছে এবং জিআর গোল্ডের একটা মিটার দেওয়া আছে, খেয়াল করবেন। এবং ভালো মানের একটা কাভার দেওয়া আছে, লাইট কাভার, এবং ভালো মানের আপনার হচ্ছে লুকিং গ্লাস দেওয়া আছে, ভালো মানের জিআর গোল্ডের পিক আপ, এই যে খেয়াল করবেন এটা হচ্ছে জিআর গোল্ডের একটা পিক আপ। এবং আমরা যে গাড়িটা ওয়ারিং করে থাকি প্রত্যেকটা গাড়ির মধ্যে আমরা জিআর গোল্ডের আপনার হচ্ছে ওয়ারিং তার দিয়ে এই মালটা কিনতেও অনেক টাকা লাগে, মানে এক্সট্রা টাকা লাগে আর কি, বাড়তি টাকা দিয়ে কিনতে হয়। তো আমি আমার গাড়িটা রিভিউ দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভাই আমাকে বলে থাকেন যে সুজন ভাই একটু কষ্ট হইলেও আমাদের একটু রিভিউটা দেখাইন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই ধরনের গাড়িগুলো পছন্দ হয় অবশ্যই আমার সাথে কথা বলবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের মধ্যে। আমি আর সুজন আপনাদেরকে গাড়িগুলো তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা এখন গাড়ির ব্যাকগ্রাউন্ডে চলে যাব। প্রত্যেক কয়টা গাড়ির মধ্যে এই ধরনের কাজগুলো আমরা করে থাকি। আমরা বাম্পারটা খুব মজবুত করে দেই, একটু খেয়াল করবেন বাম্পারের কাজটা কত সুন্দর হয়েছে। এবং নিচে চলে যাবো এখন আমরা। যদি একটু অন্ধকার হয়ে গেছে মনে হইতেছে, জিআর গোল্ডের একটু খেয়াল করবেন ভিউয়ার্স, জিআর গোল্ডের একটা মোটর দেওয়া আছে পনেরোশো এম্পিয়ারের, একটু খেয়াল করবেন। আর কাজ কাজগুলো খুবই নিখুঁত ভাবে, নিখুঁত হাতে একদম একদম ক্লিয়ার, মানে মনে হইব যে আপনি কোম্পানি থেকে ডাইস থেকে গাড়িটা তৈরি করা হয়েছে ইনশাল্লাহ। আপনি সামনাসামনি দেখলে হয়তো ভিডিওটা বুঝতে পারতেছেন না, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, চেষ্টা করলাম আপনাদেরকে পুরো ভিডিওটি রিভিউ দেখার জন্য, মানে গাড়িটির পুরো রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করলাম। যদি এই ধরনের গাড়িগুলো পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর সুজন আপনাদের সাথে কথা বলে গাড়িটি তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আমি এখন চলে যাবো হচ্ছে ওহিদ ভাইয়ের কাছে। তো ওহিদ ভাই, যদি কোনো ভিউয়ার্স আপনার কাছ থেকে ঠিকানা আছে আপনি কি দিবেন?
অবশ্যই দিব, অবশ্যই ঠিকানা দিব।
না দিবেন কিনলে কি আপনি টাকাটা কিনে নিচ্ছেন না বাড়াই বলবেন
সে কোনো প্রশ্নই আসে না। আমি যা নিচ্ছি আমি তারে বলবো, সে এসে আপনার সাথে কথা বলবে, যদি দুইটা বারে বাড়বে আর কমলে কমবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
তার সাথেই আপনি ই করবেন। আমি চিনাই দেওয়ার দরকার, আমি চিনাই দেবো বা নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন ওহিদ ভাই, আর আপনার সফলতা কামনা করতেছি ইনশাল্লাহ। আপনার আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত বর্ষিত করুক। আপনি এই গাড়িটা দিয়ে যাতে আপনার ফ্যামিলি মেম্বার সবার সাথে খুব শান্তিতে দিন পার করতে পারেন, আল্লাহর কাছে আমার এটাই চাওয়া। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আর ভিউয়ার্স, আমি আমার ঠিকানা দিয়ে দিচ্ছি, আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, জাজিরা থানা, কাজিরহাট আমার ওয়ার্কশপ শোরুম, পদ্মা সেতু থেকে এগারো থেকে বারো কিলোমিটার ভিতরে হাজি আলম সুপার মার্কেট, কাজিরহাট পুরাতন স্থান, জাজিরা শরীয়তপুর। অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমি আর সুজন আপনাদেরকে গাড়িগুলো তৈরি করার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।